Sura At-Talak। হে নবী, তোমরা যখন স্ত্রীদের তালাক দিতে চাও তখন তাদের তালাক দিও ইদ্দতের প্রতি লক্ষ্য রেখে এবং ইদ্দত হিসাব রাখো। তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করো, তাদেরকে তাদের ঘর থেকে বের করে দিও না এবং তারাও যেন বের না হয়, যদি না তারা কোনো সুস্পষ্ট নির্লজ্জ কাজে লিপ্ত হয়। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহর বিধান লঙ্ঘন করে সে নিজেরই অনিষ্ট করে। তুমি জানো না, হয়তো আল্লাহ এই তালাকের পর কোনো উপায় করে দেবেন। অতঃপর তারা যখন তাদের ইদ্দতকালে পৌঁছে তখন তাদের যথোপযুক্ত পন্থায় রেখে দেবে অথবা যথোপযুক্ত পন্থায় ছেড়ে দেবে এবং তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখবে। তোমরা আল্লাহর জন্য সঠিক সাক্ষ্য দেবে। এটা দ্বারা যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনে তাকে উপদেশ দেওয়া হচ্ছে, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্যে তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। তোমাদের স্ত্রীদের মধ্যে যারা ঋতুবর্তী হওয়ার আশা হারিয়েছে, যদি তোমরা তাদের ইদ্দতের ব্যাপারে সংশয়ে থাকো তবে তাদের ইদ্দত হবে তিন মাস। আর যারা এখনও ঋতুবর্তী হয়নি তাদেরও ইদ্দতকাল অনুরূপ হবে। গর্ভবতী নারীদের ইদ্দতকাল সন্তান প্রসব পর্যন্ত। যে আল্লাহকে ভয় করে তিনি তার কাজ সহজ করে দেন। এটা আল্লাহর নির্দেশ, তিনি তা তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন। যে আল্লাহকে ভয় করে তিনি তার পাপ মোচন করেন এবং তার প্রতিদানকে মহান করে দেন। তোমরা তোমাদের সামর্থ্যানুযায়ী যেখানে বাস করো তাদেরকেও সেখানে বাস করতে দাও। তাদেরকে সংকটাপন্ন করার জন্য কষ্ট দিও না। যদি তারা গর্ভবতী হয় তবে সন্তান প্রসব পর্যন্ত তাদের ব্যয়ভার বহন করবে। যদি তারা তোমাদের সন্তানদের দুধ পান করায় তবে তাদের প্রাপ্য পারিশ্রমিক দাও এবং এ সম্পর্কে পরস্পর সংযতভাবে পরামর্শ করো। আর যদি তোমরা পরস্পর নিজ নিজ দাবিতে অনমনীয় হও তবে অন্য নারী দুধ পান করাবে। বিত্তশালী ব্যক্তি যেন তার বিত্ত অনুযায়ী ব্যয় করে। যার রিজিক সীমিত করা হয়েছে সে যেন আল্লাহ তাকে যা দিয়েছেন তা থেকে ব্যয় করে। আল্লাহ যাকে যা দিয়েছেন তার চাইতে গুরুতর বোঝা তিনি কারো উপর চাপিয়ে দেন না। আল্লাহ কষ্টের পর সুখ স্বস্তি দেবেন।
অনেক জনপদ তাদের রব ও তাদের রাসূলগণের আদেশ অমান্য করেছিল, অতঃপর আমি তাদের কঠোর হিসাব নিয়েছিলাম এবং তাদেরকে ভীষণ শাস্তি দিয়েছিলাম। অতঃপর তাদের কাজের শাস্তি আস্বাদন করল এবং তাদের কাজের পরিণাম ক্ষতিই ছিল। আল্লাহ তাদের জন্যে যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন। অতএব হে বুদ্ধিমানগণ, যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তোমাদের প্রতি উপদেশ অবতীর্ণ করেছেন। একজন রাসূল যিনি তোমাদের কাছে আল্লাহর সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করেন, যেন যারা ঈমান আনে ও সৎকাজ করে তাদেরকে অন্ধকার থেকে আলোতে বের করে আনতে পারেন। যে আল্লাহর প্রতি ঈমান আনে ও সৎকাজ করে তিনি তাকে প্রবেশ করাবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নদ নদী, সেখানে তারা হবে চিরস্থায়ী। আল্লাহ তাকে উত্তম রিজিক দেবেন। আল্লাহ তিনি সপ্তাকাশ সৃষ্টি করেছেন এবং পৃথিবীও সেই পরিণা পরিমাণে। এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয়, যেন তোমরা জানতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানের দ্বারা আল্লাহ সব কিছুকে পরিবেষ্টন করে আছেন।